ট্রেজারার জনাব ফিরোজ আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন অন্তঃশোবিজ এবং বাংলাদেশ ইভেন্ট ম্যানেজমেন্ট।
ফিরোজ ভাই আসেন। ঠিক আছে, স্টিয়ারিং কমিটি না থাকলে চলবে না।
আজকের এই ফোবানা কনভেনশন ইভেন্ট নিয়ে যদি আপনার প্রতিক্রিয়াটা কি যদি বলতেন?
আমি অলরেডি বলে ফেলেছি, আমি এর আগেও অনেক ফোবানা কনভেনশনের যে প্রোগ্রামটা হচ্ছে এটার অনেক কথা শুনেছি, কিন্তু কখনো পার্টিসিপেন্ট করা হয়নি। এবার ফার্স্ট টাইম দুই হাজার চব্বিশে আমি পার্টিসিপেন্ট করছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি স্পেশালি thank you বলবো আমাদের অন্তঃসবিজের চেয়ারম্যান স্বপন আঙ্কেলকে, আমাদের <laughs> বাবুকে, বাবু ভাইকে, সবাইকে, প্লাস আমাদের যে স্পন্সর আছে ওমর ওমর তাকেও অনেক অনেক ধন্যবাদ।
এই কোম্পানিটা সামনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্যে আপনার হ্যাঁ কি বলার থাকে না?
আমি চাই যে বাংলাদেশকে যেন সব জায়গায়, পৃথিবীর সব জায়গায় সুন্দর করে রিপ্রেজেন্ট করা যায়। আর এটা অনেক ভালো একটা উদ্যোগ যে ফোবানা খুব চেষ্টা করছে সব সাইড থেকে যে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের বিজনেস, বাংলাদেশের সবকিছু সুন্দর করে রিপ্রেজেন্ট করার জন্য। আমার প্রত্যাশা এটা, এটা তো থার্টি এইট হচ্ছে, এটা যেন আরো অনেক অনেক একশো, একশো, দেড়শো এটা ক্রস করে যায়।
ঠিক আছে, thank you.
Thank you. জি। বর্তমান কোরবানি ঈদ সামনে, কোরবানি ঈদের জন্য বেশ কিছু সিঙ্গেল করা হচ্ছে। মাঝখানে আমার একটা ওয়েব ফিল্মে কাজ করা হয়েছে, তাছাড়া আরেকটা কাজ করা হয়েছে যেটা এখনো সিক্রেট, ওটা আমাদেরই খুবই বড় একটা কাজ, যেটা আমি এখনো ফ্ল্যাশ করতে চাচ্ছি না, ওটা আস্তে ধীরে আমি যখন রিলিজের টাইম হবে তখন।
আচ্ছা আপু, আমরা কিছু সময় আপনাকে হচ্ছে আহ, দেখতে পাইনি পর্দায়, মানে লং টাইমের জন্য আসলে, তো এটা যদি কারণটা একটু বলতেন আর কি।
হুম। আমি অনেক ইন্টারভিউজে বলেছি ভাইয়া, আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে বিজি ছিলাম। আর তাছাড়া আমার দুঃখজনক হলেও যে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো হচ্ছে গিয়ে সবকিছু হ্যাক হয়ে গিয়েছিল, ওগুলো রিকভার না করতে পারাতে আমাকে কেউ খুঁজে পায়নি। আর ঠিক ওই টাইমটাতেই আমি আসলে কনসিভ করে ফেলেছিলাম, সো আমি সবকিছু মিলে আমার বেবিকে টাইম দিয়েছি। ঠিক আছে, thank you.
ঠিক আছে।
Thank you.